আজকে তোমাদের সাথে যেই ভিডিওটা এখন আমি নিয়ে এলাম সেটা হলো তোমাদেরই রিকোয়েস্টেড ভিডিও। তো তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে যে সামনেই তো অক্ষয় তৃতীয়া, আর এই বছর অক্ষয় তৃতীয়া তো 30শে এপ্রিল পড়েছে, তোমরা তো সবাই জানোই। আর রিকোয়েস্টেড ভিডিও কেন বললাম সেটা হলো অক্ষয় তৃতীয়ার দিন থেকেই তো শুরু হয় চন্দন যাত্রা টানা 21 দিন ব্যাপী। তো চন্দন যাত্রাটা কবে হবে, কিভাবে হবে, আর পালন করার নিয়ম সবাই জানো, বেশিরভাগ কম বেশি সবাই জানো। আমি যে বলে দিলে তোমরা জানতে পারবে সেরকম কথা নয়, কিন্তু অনেকেই আমাকে ফেসবুকে কমেন্ট করেছিলে আর অনেকেই রিকোয়েস্ট করেছিলে, এমনকি আমাকে মেসেঞ্জারেও অনেকে অনেক ডিএম আমি পেয়েছি। তার কারণ হলো মানে হয়তো অনেকেই জানে না, তো ওই জন্য যাই হোক অনেকটা রিকোয়েস্টেড ভিডিও, তাই ভিডিওটা নিয়ে আজকে চলে এলাম। আজকে কোনো কিন্তু ঘুরতে যাওয়ার বা কোনো পুজো দেওয়ার ভিডিও বা ঘরের কোনো পুজো বা কোথাও আমি গেছি এরকম রিলেটেড কোনো ভিডিও না। আজকের ভিডিওটা হয়েছে তোমাদের মানে রিকোয়েস্টেডই হয়েছে বলতে গেলে। তোমাদের অনেক ডাউট ছিল চন্দন যাত্রা এবার কবে পড়েছে। চন্দন যাত্রা পড়েছে হলো এবার 30শে এপ্রিল 2025 বুধবার। তো যাই হোক বুধবার পড়েছে এবার অক্ষয় তৃতীয়া। আর বুধবার যেহেতু পড়েছে অক্ষয় তৃতীয়া 30শে এপ্রিল, তো বুধবার থেকেই শুরু হচ্ছে চন্দন যাত্রা, টানা 21 দিন ব্যাপী চন্দন যাত্রা। এই চন্দন যাত্রা চলবে হলো মে মাসের 20 তারিখ অবধি। মে মাসের 20 তারিখ অবধি চলবে এই চন্দন যাত্রা। আর আমরা সাধারণ ভক্তরা কিভাবে বাড়িতে চন্দন যাত্রা মহোৎসব পালন করব, তো আজকের টপিক হলো এটাই। তো চলো এবার আর বেশি কথা না বলে এবার পুজোর টপিকে ঢোকা যাক, মানে কিভাবে আমরা চন্দন যাত্রা পালন করব, চন্দন যাত্রার মাহাত্ম্য কি, চন্দন যাত্রা করলে কি কি হতে পারে, আবার 21 দিন ধরে যে চন্দন যাত্রাটা কেন হয়, কি জন্য হয়, এইগুলোই হলো আজকের টপিক। তো বন্ধুরা তোমাদের কাছে আমার আজকের একটাই অনুরোধ রইল, তোমরা আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আশা রাখছি অনেকটা তোমরা উপকৃত হবে, যারা বিশেষ করে জানো না তাদের ক্ষেত্রে আরো সুবিধা হবে। তো যাই হোক আমি ওই জন্য চন্দন যাত্রার আগেই আমি ভিডিওটা বানিয়ে আমি পোস্ট করে দিলাম, তার কারণ হলো যাতে তোমাদের সুবিধা হয় জেনে নিলে নিয়মটা। তো চলো সরাসরি এবার আমরা পুজোর টপিকে মানে পুজোর চন্দন যাত্রার টপিকটা নিয়েই শুরু করি আলোচনা। চন্দন যাত্রা হলো অ্যাকচুয়ালি অক্ষয় তৃতীয়ার দিন থেকে যে শুরু হচ্ছে, এটা কেন শুরু হয়? বৈশাখ মাস তো পড়ে গেছে, পয়লা বৈশাখ থেকেই বৈশাখ মাস শুরু হয়ে গেছে। তো বৈশাখ মাস মানে এটা তোমরা সবাই জানো প্রচণ্ড গরম, প্রচণ্ড তীব্র গরম, দাবদাহে মানে জ্বলে পুড়ে যেতে হয়, মানে এতটাই পরিমাণে গরম। তো সেই জন্য কি হয়, আমাদের ঘরে, আমাদের মোটামুটি সাধারণতভাবে সবার ঘরেই লাড্ডু গোপাল বলো, শ্রীকৃষ্ণ বলো, বা যে কোনো অবতারেরই ঠাকুর বলো না কেন, মানে যে কোনো অবতার মানে বিষ্ণুর যে কোনো অবতারেরই ঠাকুর বলো না কেন, নারায়ণ, রাধা কৃষ্ণ, লক্ষ্মীনারায়ণ, গোপাল তো সবার ঘরেই বেশিরভাগ থাকে। তো ওই জন্য চন্দন যাত্রা টানা 21 দিন ব্যাপী যে পালিত হয়, এই 21টা দিন মানে এই 30শে এপ্রিল থেকে 20 মে, মানে মে মাসের 20 তারিখ অবধি এই চন্দন যাত্রা আমরা কিন্তু সবাই বেশিরভাগ পালন করে থাকি। এবার যারা নতুন, যারা অতটা জানো না, তো তারা আলাদা ব্যাপার, তাদের আমি বলে দিচ্ছি পুরো ব্যাপারটাই। তো মায়াপুরে তো বিরাট ধুমধাম করে বড় করে চন্দন যাত্রা পালন করা হয়, মায়াপুরেও বিরাট বড় করে পালন করা হয়, পুরী ধামেও খুব বড় করে চন্দন যাত্রা পালন করা হয়। আর চন্দন যাত্রা পালন করলে কি হয় বলো তো, চন্দন যাত্রাতে মানে তোমার ধরো মানে ভগবানকে নানান রূপে নানানভাবে শৃঙ্গার করানো যায় খুব সুন্দরভাবে। আর তার সাথে সাথে মায়াপুরের তো তোমরা আশা করি সবাই মায়াপুরে যেতে সবাই পারে না, মানে চন্দন যাত্রার সময়টা মায়াপুরে যেতে পারে না মানে কি, মানে এই চন্দন যাত্রার সময়টা খুবই ভিড় হয়, ভিড় হয় মানে কি খুবই ভিড় হয়, যেটা সত্যি কথা। তো সেই জন্য অনেকেই যেতে পারে না, ওই ফোনে বসে বসে দেখতে হয়। এছাড়া সবার হয়তো মায়াপুর ঘোরা, এটা আর এমন কিছুই নতুন না। তো ওই জন্য তোমাদের সাথে মানে বলে ওঠা, মায়াপুরে তো বিরাট বড় করে হয় মায়াপুরে। আমি পুরীরটা অতটা আমি দেখেছি, কিন্তু পুরীরটা মোটামুটি দেখেছি, কিন্তু মায়াপুরেরটা আমি এভরি টাইম দেখবোই, ফোনে লাইভ হবে, ছবি ছাড়বে, সব দেখি, ফেসবুক পেজগুলো আমি এমনকি ফলো করি। তো যাই হোক, এবার মায়াপুরে তো খুব সুন্দর করে এই উৎসবটা পালন করা হয়। ভগবানের 21টা দিন, যে টানা 21টা দিন ধরে নানান নানান রূপে খুব সুন্দর সুন্দর করে শৃঙ্গার করানো হয়। মায়াপুরে তো এটা বিশেষত হয়েই আসে। পুরীর এই শৃঙ্গার করার ব্যাপারটা আমার এখনো অবধি ঠিক একটা জানা নেই, পুরীতে কিভাবে শৃঙ্গারটা করায়। চন্দনযাত্রা পালন করে আমি জানি, মহোৎসব চন্দনযাত্রাটা পালন করা হয় এটা জানি, কিন্তু মায়াপুরে যেমন প্রতিদিন নতুন নতুন বেশে ভগবানের মঙ্গলময় শৃঙ্গার দর্শন করানো হয় এবং চন্দন দিয়েও শৃঙ্গার করানো হয়, এটা যেমন আমরা জানি, কিন্তু পুরীতে গিয়ে আমি এটা খুব ভালো করে একটা জানি না, দাউটটা আমার অতটা ভালো করে ক্লিয়ার নয়। আর ভিডিওটা অনেকদিন ধরেই আমি কমেন্ট পেয়েছি, অনেকগুলো ডিএম পেয়েছি, ভিডিওটা একটু মানে করে উঠতে দেরি হয়ে গেল। তো যাই হোক, যতটা আমি জানি, আমি বেশি কিছু জানি না, আমি কিন্তু আগে থেকেই বলে রাখছি, আমি কিন্তু একবারও বলছি না যে আমি সব জানি, আমি বেশি কিছু জানি না, আমি যেটুকু জানি সেটুকু নিয়েই আমি করলাম। তো যাই হোক, আমাদের করতে হবে হলো, আমাদের যাদের ঘরে ঘরে লাড্ডু গোপাল, নারায়ণ, লক্ষ্মী, রাধাকৃষ্ণ, না যা যা ভগবান থাকে, যার ঘরে যে দেবদেবী আছে, বিগ্রহ না থাকলে চিত্রপট, যা যা আছে তাতেই আমাদের চন্দন যাত্রা কিন্তু করতে হবে। চন্দন যাত্রার নিয়ম হলো, চন্দন লেপনের নিয়মটাও আমি বলে দিচ্ছি। আর চন্দন যাত্রার মাহাত্ম্য, চন্দন যাত্রা মাহাত্ম্য হলো, চন্দন যাত্রা কিন্তু মানে ভগবানের যে শ্রীঅঙ্গে চন্দন দেওয়া হয়, এতে ভগবানের শ্রীঅঙ্গটা এই গরমের জন্য ঠান্ডা হয়। চন্দন তো ঠান্ডা, তোমরা সবাই জানো, ফুল চন্দন এগুলো তো খুবই ঠান্ডা। আর চন্দনটা বেটে যে ভগবানের সারা অঙ্গে দেওয়া হয় ওই টানা 21 দিন, এই গ্রীষ্মের মানে এই বৈশাখ মাসের গ্রীষ্মের দাবদাহের জন্য এটা আরও বিশেষ করে দেওয়া হয়। তার কারণ এই টাইমটা খুব তীব্র গরম থাকে, মানে গরমটা সহ্য করা যায় না।
তো ওই জন্য ভগবানের শরীর ঠান্ডা রাখার জন্য চন্দন লেপন করা হয়। আর চন্দনটা আমরা কিভাবে লেপন করব? চন্দনটা আমরা সুগন্ধি চন্দন প্রথমে বেটে নেব। আমরা প্লেন গঙ্গার জল দিয়েও বাটতে পারো বা গোলাপ জল অগরু দিয়েও বাটতে পারো। বেটে একটু কর্পূরের গুঁড়ো মিশিয়ে নেবে অবশ্যই। চন্দন ওই বাটার ওখানেই একটু কর্পূর একটু টিপে, হাতে টিপে গুঁড়ো করে নিয়ে ওটা দিয়ে ডলে চন্দনের একটা লেপন করে নেবে, মানে চন্দনের একটা মিশ্রিত করে নেবে। মিশ্রিত করে নিয়ে তাতে একটু কর্পূর, একটু অগরু, একটু গোলাপ জল, ইচ্ছা হলে একটু কেশরও দিতে পারো, দিয়ে ভালো করে মিশ্রণ করে। আবার অনেকে গুঁড়ো চন্দনও ব্যবহার করে, যেমন আমিও করে থাকি গুঁড়ো চন্দন ব্যবহার। তো এরমভাবে ব্যবহার করে ভগবানের সারা অঙ্গে বা সর্বাঙ্গে লেপন করা হয়। এমনকি যাদের ধরো বড় বড় বিগ্রহ পিতলের, মানে অনেকেরই তো থাকে পিতলের বড় বড় বিগ্রহ, রাধাকৃষ্ণ বলো গোপাল বলো, এবার সারা শরীরে দিলে চন্দনের কি হয়, একটা খুব বাজে দাগ হয়ে যায়। তো প্রথম দিনটা আর শেষ দিনটা একটু ভালো করে চন্দনটা লেপন করবে, মানে প্রথমতম দিন আর 21তম দিন একটু ভালো করে চন্দনটা লেপন করবে আর ভালো করে সেবা দেওয়ার চেষ্টা করবে ওই দুটো দিন। আর এছাড়া মাঝখানের দিনগুলোতেও খুব ভালোভাবেই সেবা করতে হবে, আমরা তো ভগবানের খুব ভালো করেই প্রতিদিন সেবা করি। যাই হোক, তা ওই কদিন আর পুরো শরীরে না দিলেও হবে, একটা একটা করে ফোঁটা কেটে বা একটু কপালটুকু দিলে, একটু হাতে দিলে, একটু পায়ে দিলে, এরকম করে দিলেও হবে। তো যাই হোক, এরকমভাবে আমরা কিন্তু চন্দন যাত্রা পালন করতেই পারি ঘরোয়া পদ্ধতিতে। আমরা ভক্তরা এইভাবে কিন্তু খুব সাধারণ পদ্ধতিতে চন্দন যাত্রা পালন করতে পারি। তো যাই হোক, আমার আগের বছরে যে যে ভিডিওগুলো আপলোড করা আছে সেগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশানে অবশ্যই দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। অনেকেই হয়তো দেখোনি, অনেকেই হয়তো নতুন এসেছো, তোমরা অবশ্যই দেখে নিও। আর এইবারও নতুন ভিডিও বানাবো চন্দন যাত্রার দিন থেকে, তো সেগুলো তোমাদের সাথে পরে পরে রিশিডিউলে দেরি করে আপলোড করলেও করবো। তো যাই হোক, আমি আগেরগুলোরও লিঙ্ক দিয়ে রাখবো। তো আজকের ভিডিওটা এতটাই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও।